আজকে চলে আসলাম অন্নপ্রাশন বাড়িতে। আমার মাসতুতো ভাইয়ের ছেলে হয়েছে, তার তারই আজকে অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনে গয়েশপুরে চলে এসেছি, আমরা এখন এন্ট্রি নিচ্ছি। চলো তাহলে ভেতরটা দেখে যাই। এই দেখো এখানে অনেক রকমের স্টল হয়েছে, অনেক এই দেখো ফুচকা স্টল থেকে শুরু করে কফি স্টল, তারপরে যত রকমের ইয়ে সফট ড্রিঙ্কস আছে সেগুলো স্টল হয়েছে।
হ্যাঁ, এই যে পাত্র চলে আসবে এবারে।
আর এখানে ভেতরে সাজানোটাও খুব সুন্দর হয়েছে দেখো।
ও ওকে খিদে পেয়েছে গো।
তো এইটা হচ্ছে আমার মামার ছেলে, আর এটা হচ্ছে মামার ছেলের বউ, ওদেরই বাচ্চাটা হয়েছে দেখো কত সুন্দর হয়েছে অংশুমান। তো অংশুমানের অনুষ্ঠানেই আমরা আজকে এসেছি, পুরো ভিডিওটা দেখতে থাকো।
স্বপনটা কোথায় গেল?
এখানে বনি অংশুমানকে নিয়ে একটু ফটো তো ক্লিক করছে, তারপরে আমি আমার কোলে আমার মানে ভাইয়ের ছেলে, মানে এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে মানে হচ্ছে আমার হচ্ছে ভাইপো, তো ভাইপোকে কোলে নেবো। এই দেখো আমার কোলে চলে এসেছে, চুপটি করে রয়েছে।
কি ঠান্ডা রে, চুপচাপ রয়েছে।
এই পাশে আসো, এই পাশটা, হ্যাঁ, এই জায়গাটা পুরো আসবে।
সোনা বাবু, সোনা বাবু, মা সোনা বাবু। ও ছবি তুলতে ভালো পারে।
এক ফালতু ক্যামেরা এটা না।
না দেবে
ও পাতা পড়েছে, পাতারই তো এটা। দাঁড়া, আরে দাঁড়া, খাবে না তো তুমি?
এইটা লাগবে আর কিছু ওই আমি আপনার।
এটা আমার মামার মেয়ে, ওরই নিজের ভাইয়ের মানে শান্তর ঘর ছেলে হয়েছে, তাই ও এসেছে পাঞ্জাব থেকে। দেখো আমরা তিনজনে মিলে ছবি তুলছি। এবার আমার মা আর মাসিকে দেখিয়ে দিই। এই দেখো গোলাপি কালারের শাড়ি পরা, ওটা হচ্ছে আমার মা, আমার পাশে মাসি, আর আমি মায়ের সঙ্গে একটু সেলফি তুলে নিচ্ছি। আর এই বিয়ে মানে এটা মায়ের ভাইয়ের মানে মায়ের বাপের বাড়ি এটা, তো বাপের বাড়িতেই ওটা মায়ের মানে মামার ছেলে যেহেতু বললাম, সেই ঘরের ইয়ে হয়েছে, ছেলে হয়েছে। এখানে বনিও রয়েছে। আমরা সবাই খুব এনজয় করছি, খুব ভালো অনুষ্ঠানটা গেল। তবে একটাই দুঃখ যে আমরা খাওয়ার সময় না কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ সেই সময় আমরা মানে ভুলে গেছিলাম ভিডিওটা করতে।
বাবু একটু এদিকে আয়, একটা ছবি না।
এদিকে আমার বড় মামা আর দুই দিকে দুই বোনকে নিয়ে বসে রয়েছে। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে, সব খুবই শর্ট ভিডিও। আর এটা হচ্ছে সেই আমার ভাইয়ের বউ, আর কত মিষ্টি লাগছে ওকে দেখতে দেখো। ওর নাম হচ্ছে উমা। আর উমা মানে ছেলেকে নিয়ে খুবই ব্যস্ত, ছেলে তো এতক্ষণ অনুষ্ঠানে ছিল, একটু কান্নাকাটি করছে, ওকে ঘুম পাড়াতে হবে। দেখো আমাদের বাবু এখন ঘুমের দেশে যাওয়ার জন্য রেডি, এখানে ওই ঘুমাবে বলে।
দেখো ঘুম পাড়াচ্ছে ওর তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, একটুখানি বলবো যে জন্মদিনটা খুব স্মৃতি হয়ে রইলো, খুবই ভালো অন্নপ্রাশন দিনটা গেল, আর আমাদেরও খুব ভালো গেল দিনটা।
রিল্যাক্স দরকার, তাই না? ঘুম পেয়ে গেছে ওদের। না না, যা এসে একটা ছবি তুলতে পারছে না। ও এইদিকে এদিকে আসো, এদিকে।
আর দুই যে দুই যা দেখো, দুই যা পাশাপাশি রয়েছে, কত ভালো লাগছে। আর আমাদের এই ফটো তোলা তো সব সময় থাকবেই, সামনে বিয়েবাড়ির ব্লগস আছে, অবশ্যই দেখো। আমরা চারজন মিলে এই ছবি তুললাম। আর এখান থেকে আবার বেরিয়ে যাব, কারণ আমার ছেলের পরীক্ষা আছে, সেজন্য তাড়াতাড়ি ফিরতে হবে। চলো তাহলে আমরা বেরিয়ে পড়ি, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।